একটি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যত প্রকার আয়োজন আমাদের সেই দুষ্ট লোকেরা, জালিম স্বৈরাচারেরা সেটি করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা তো ভিন্ন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা তো এটি বন্ধ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর ফয়সালা ভিন্ন। আমরা এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে উন্নততর করার জন্য, আরও যুগ উপযোগী করার জন্য এবং এই যে মৌলিক যে বৈশিষ্ট্য, সেই মৌলিক বৈশিষ্ট্যে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করার পথে এগিয়ে যাচ্ছি। এর অন্যতম দু একটি দিক উল্লেখ করছি, সেটি হচ্ছে সেই অবহেলিত বন্ধ হয়ে যাওয়া ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে আমরা পুনরায় চালু করতে যাচ্ছি। সারা দেশে 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে যেগুলো অনুদানপ্রাপ্ত। অনুদান বলতে খুবই মানে কি বলবো, এটার ব্যাখ্যা আমি ভিন্নভাবে দেই। অনু মানে যে জিনিস চোখে দেখা যায় না, তার সাথে দান শব্দ লাগানো হয়েছে। এটা ভিক্ষা বললে খারাপ শোনা যায়, এই জন্য অনুদান বলা হয়। এই অনুদান একজন শিক্ষককে যা দেওয়া হয় এটি উল্লেখ করার মতো নয়। একজন প্রধান শিক্ষক ইবতেদায়ী মাদ্রাসার যে অনুদান পান, একজন ভিক্ষুকও সারাদিন ভিক্ষা করে তার চেয়ে একদিনে বেশি রোজগার করে। এই অনুদান দেওয়া হয়েছে তার মাত্র 1519টি মাদ্রাসা, সেগুলো ইনশাল্লাহ এই মাস থেকেই এমপিওভুক্ত হবে। সেই পদক্ষেপে আমাদের সচিব মহোদয় এগিয়ে যাচ্ছেন। এরপরে কিছু মাদ্রাসা আছে যেগুলো অনুদানভুক্ত নয়, কোড নাম্বার আছে, কিছু আছে কোড নাম্বারও নাই। এগুলো বিভিন্ন কারণ আছে, বিস্তারিত বলার প্রয়োজন নেই, আপনারা জানেন। সেগুলো আমরা পর্যায়ক্রমে কোডভুক্ত করে পর্যায়ক্রমে পরবর্তী ধাপে এগুলো এমপিওভুক্ত হবে, সেজন্য সরকার পদক্ষেপ নিচ্ছে। একটি শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য অন্যতম প্রধান শর্ত হচ্ছে মানসম্পন্ন পাঠদান, এবং মানসম্পন্ন পাঠদানের জন্য মানসম্পন্ন শিক্ষক, আর শিক্ষকের মান বৃদ্ধি পাবে প্রশিক্ষণের মাধ্যমে। সেই প্রশিক্ষণ এর জন্য যে প্রতিষ্ঠান, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট সারা দেশে মাত্র একটি, যেটা গাজীপুরে অবস্থিত। এই প্রতিষ্ঠান থেকে একজন শিক্ষক যদি একবার ট্রেনিং পায়, দ্বিতীয় কোনো রিফ্রেশার অথবা অন্য কোনো নতুন কোর্সে ট্রেনিং পেতে হলে তাকে 38 বছর অপেক্ষা করতে হবে সিরিয়ালে আসার জন্য। এখন এটি ইহজন্ম হবে কিনা সেটা গবেষণার বিষয়। বর্তমান প্রশাসনের পরিকল্পনা হচ্ছে সারা দেশে অন্তত বিভাগীয় পর্যায়ে একটি করে শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হবে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের মানোন্নয়নের জন্য পিটিআই এর আদলে, প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের আদলে ইটিটিআই, ইবতেদায়ী টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট কায়েম করা হবে। এটি প্রতি জেলায় একটি করে আপাতত।
ইবতেদায়ী মাদ্রাসার জন্য মিড ডে মিল চালু করা হবে ইনশাল্লাহ। ক্লাস 5 এবং ক্লাস 8-এ বৃত্তি একসময় চালু ছিল, বিগত সরকার বন্ধ করেছিল, সেই বৃত্তি আবার ইনশাল্লাহ চালু হবে। মাদ্রাসা ছাত্রদেরকে যে বই দেওয়া হয় সেই বইয়ের ভিতরে যা ছিল আপনারা জানেন, যারা মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত। স্কুলের সাধারণ বই যেগুলো, সাধারণ বই মাদ্রাসার স্কুলের একই, শুধু মলাট পার্থক্য। এখন মদের বোতলে বিসমিল্লাহির রহমানির রহিম লাগাই দিলে কি হালাল হবে? ভিতরে কন্টেন্ট, আলোচ্য বিষয় সকল কিছু একই। সেগুলো আমরা পরিবর্তন করার চেষ্টা করছি। আমরা এই কাজটি দায়িত্ব হচ্ছে এনসিটিবির। এনসিটিবির অর্গানোগ্রামে মাদ্রাসা উইং আছে একটা, কিন্তু সেটা আজ পর্যন্ত কার্যকর করা হয় নাই। যেখানে মাদ্রাসা শিক্ষা বেসড শিক্ষকদের প্রদান হওয়ার কথা ছিল, সেটি কার্যকর করা হয়নি। আমরা আমাদের সচিব মহোদয়ের প্রচেষ্টায় কাজটি এনসিটিবির হলেও আমরা মাদ্রাসা বোর্ডের অর্থায়নে, আমরা আমাদের তত্ত্বাবধানে আমরা সেই বইগুলোর ভিতরে যে সমস্ত ভুল ভ্রান্তি ছিল, যে বিভ্রান্তিমূলক কথাবার্তা ছিল, সেগুলো আমরা সংশোধন করে যাতে আগামী 26 সালে নতুন যে বই যাবে সেটি পরিমার্জিত আকারে যায়, সেজন্য আমরা 4 দিন ব্যাপী নায়েমি আবাসিক কর্মশালা করেছি। এর পরবর্তীতে বোর্ডে আরও ঈদের আগে 5 দিন করা হয়েছে এবং এটি কাজটি চলমান আছে। এই কাজটি এনসিটিবির মূলত, কিন্তু আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অর্থায়নে এবং তত্ত্বাবধানে এই কাজটি সচিব মহোদয়ের নির্দেশনা করে যাচ্ছি। আশা করি 2027 সালের যে নতুন বই হবে সেখানে আরও পরিমার্জিত এবং নতুন করে আমরা বই দেবো ইনশাল্লাহ, যেখানে এই সমস্ত ফেসিস্টদের বয়ান তো থাকবেই না, বরং যে সমস্ত বিষয় আমাদের মাদ্রাসা শিক্ষা তথা ইমান, আকিদা, তাহাজিব, তামাদ্দুনের সাথে খাপ খায় না, এই জাতীয় জিনিস কন্টেন্ট আমরা চেঞ্জ করব, নতুন করে দিব ইনশাল্লাহ। সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। মাদ্রাসা বোর্ডের সেবার মান বৃদ্ধির জন্য, সহজীকরণের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা ঘোষণা দিয়েছি যে বাংলাদেশে একটি অফিসও যদি সত্য হয় এবং সেটি দুর্নীতিমুক্ত হয়, সেটি হবে 1 নম্বরে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড। আমরা সেজন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে ইতিপূর্বে এমন এমন ব্যক্তিদেরকে বসানো হয়েছে যারা ছিল মাদ্রাসা শিক্ষা বিদ্বেষী, তাদেরকে এই সমস্ত পদে বসানো হয়েছে, যেখানে সারা দেশ থেকে আলেম ওলামারা এসে এখানে নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, অপমানিত হয়েছে এবং ওই সমস্ত বিকৃত রুচির লোকেরা আলেম ওলামাদেরকে নির্যাতন করে এবং নিগৃহীত করে তারা আনন্দ উল্লাস করেছে, বিকৃত আনন্দে তারা মেতে উঠেছে। সেখানে আমাদেরকে পদায়ন দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি তার পরিবর্তন ঘটানোর জন্য। এখন আমাদের দায়িত্ব হচ্ছে যারা মাদ্রাসা শিক্ষার সাথে সম্পর্কযুক্ত, বিশেষ করে ওলামায়ে কেরাম, শিক্ষকবৃন্দ, ছাত্র যারা প্রাক্তন ছাত্র, তাদের দায়িত্ব হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখন বর্তমান মাদ্রাসা শিক্ষার মানে মাদ্রাসার স্টুডেন্ট, তাদের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ করা।
কনফিডেন্স বিল্ড আপ করতে হবে যে তোমরা আর বঞ্চনার শিকার হবে না, তোমার সার্টিফিকেট দেখে কেউ নাক শিখাতে পারবে না এবং তোমার মাদ্রাসা সার্টিফিকেটের কারণে তোমাকে কোথাও কোথাও থেকে বঞ্চিত করতে পারবে না। তবে শর্ত একটি, সেটি হচ্ছে তোমাদের যোগ্যতা অর্জন করতে হবে। তোমরা যদি নিজেরা যোগ্যতা অর্জন করতে পারো জ্ঞানে গুণে, তাহলে তোমাদেরকে তোমাদের কাঙ্ক্ষিত মর্যাদার স্থান থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। সেই কনফিডেন্স, আত্মবিশ্বাস যদি আমরা আমাদের নতুন প্রজন্মের মধ্যে জাগ্রত করতে পারি, তাহলে আমাদের মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীর সংখ্যাও বাড়বে এবং গুণগত মান বাড়বে। আশা করি এ ব্যাপারে আমরা সারা দেশে যারা আমাদের মাদ্রাসা শিক্ষক রয়েছেন এবং মাদ্রাসার প্রাক্তন ছাত্র রয়েছেন, তারা পরবর্তী প্রজন্মের মধ্যে এই চিন্তা চেতনা তারা সম্প্রসারিত করবে। এটি আমার উদাত্ত আহ্বান। বিসিএস পরীক্ষার ক্ষেত্রে আমি আগস্ট বিপ্লবের পরে ঢাকা আলিয়া ছিলাম তখন হেড মৌলানা। সেখানে ঢাকা আলিয়ার ছাত্ররা একটা শুকরিয়া ভোজের আয়োজন করলো। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, প্রো ভাইস চ্যান্সেলর ওনারা ছিলেন সেখানে। আমি ছাত্রদের পক্ষে দুটো কথা বলেছিলাম, সেটি হচ্ছে এই যে আপনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মানে এদেশের মাদ্রাসা শিক্ষাধারার সর্বোচ্চ বিদ্যাপীঠের আপনি অভিভাবক। আপনার স্বাক্ষরে যে সার্টিফিকেটে যায় সেই সার্টিফিকেটটি সমাজে যথাযথ মূল্যায়ন হচ্ছে কিনা সেটি আপনাকে ভাবতে হবে। সেজন্য আমি বললাম স্পেসিফিক যে বিসিএস পরীক্ষার ক্ষেত্রে যখন বিজ্ঞপ্তি হয় তখন বলা হয় যে বিএ অবলিক সমমান, এমএ অবলিক সমমান, অবলিক আদার্স, এই সমমান আদার্সের মধ্য দিয়ে আমাদের ছাত্ররা যাবে না। বর্তমান পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান আপনার ঘনিষ্ঠজন, আপনি তাকে বুঝান যে আমাদের বিজ্ঞপ্তির সময় উল্লেখ করতে হবে বিএ অবলিক ফাজিল, এমএ অবলিক কামেল। আমার ছাত্ররা যে সার্টিফিকেটটি অর্জন করে সেটি যেন কোনো উল্লেখ থাকে, আদার্সের ভিতর দিয়ে যেন তাকে যেতে না হয়, যাতে সে বলতে পারে যে আমি মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করেছি, আমার এই সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কথা কোনো উল্লেখ আছে। এবং উনি সেই কথাটি রেখেছেন, পিএসসির চেয়ারম্যানের কাছে সে লিখিতভাবে দিয়েছেন। আমি আবার স্মরণ করে এসেছি যে বারবার তাকে বলতে হবে, পরবর্তী বিজ্ঞপ্তির আগে যেন আবার ভুলে না যায়। এভাবে আমাদের সন্তানদের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। এটি একটি গুরু দায়িত্ব। বিগত দীর্ঘ সময়ে আমাদের সন্তানদের মধ্য থেকে সেই মানে যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসকে দূরীভূত করা হয়েছে। বাবা মায়ের নিয়ত করে আলেম বানাবে জন্মের পরে, এরপরে মাদ্রাসায় নিয়ে ভর্তি করে, তখন তো না বুঝ থাকে, মাদ্রাসায় পড়াশোনা শুরু করে। এরপরে যখন মোটামুটি ক্লাস 8, 9, 10 পর্যন্ত চলে যায়, তখন তো কিছু চোখ কান খোলে। যখন দেখে যে সিনিয়র ভাইয়েরা মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে চাকরি পাচ্ছে না, বিগত সময়ে তো এই দেড় যুগে ইয়ে দেওয়া হয়নি, মাদ্রাসার সার্টিফিকেট দেখলে পরে পুলিশ সহ কোনো ডিফেন্স বাহিনীতে চাকরি দেওয়া হয়নি। এই সমস্ত অবস্থা যখন দেখে তখন তারা চিন্তা করে, বাপ মা তো নিয়ত করেছে মাদ্রাসায় দিয়েছে, কিন্তু এখন আমি যদি এখানে শুধু লেখাপড়া করি তাহলে তো আমি চাকরি পাবো না। এই যে একটি ভীতি, এই যে একটি অনিশ্চয়তার মধ্যে তাদের মধ্যে সৃষ্টি করা হয়েছে, ভয় আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, যে কারণে একজন ছাত্র যখন দাখিল পাশ করে তখন সে দৌড় দেয় কলেজের দিকে। আমি চেয়ারম্যান হিসেবে পরিসংখ্যান বলছি, এবছর দাখিল পরীক্ষা দিয়েছে 2,94,000 প্লাস, মানে প্রায় 3 লাখ। আর আলিম পরীক্ষা দিচ্ছে 86,000, 1/3-এরও কম। তার মানে 2/3-এর চাইতে বেশি স্টুডেন্ট চলে গেছে কলেজে। এর কারণ ওই যে পারসেপশন তৈরি করা হয়েছে সমাজে যে মাদ্রাসা শিক্ষার সার্টিফিকেট দিয়ে চাকরি হবে না, এই পারসেপশন আমাদের দূর করতে হবে। যেটা যদি আমরা দূর করতে পারি তাহলে মাদ্রাসার যে আগের ঐতিহ্য দবদবাই সেটি আবার ফিরে আসবে ইনশাল্লাহ। যা হোক, আমি সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং এই আজকের সেমিনারের সফলতা কামনা করছি। আমরা যাতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা অবদান রাখতে পারি, সেই জন্য আমাদের দায়িত্ব পালন করতে হবে, ঐতিহাসিক দায়িত্ব। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের উন্নতি সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, শান্তি, নিরাপত্তা সকল কিছু নির্ভর করছে এই দেশের সুশিক্ষিত, দক্ষ, যোগ্য, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিকের উপরে। আর সেই যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু নাগরিক তৈরির মূল কারখানাই হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। যাদের মধ্যে ওহির জ্ঞান আছে তারা তো চোর হতে পারে না। এদেশ থেকে বিগত সময়ে 28 লক্ষ কোটি টাকা চুরি করা হয়েছে, পাচার করা হয়েছে। সেই পাচারের সাথে নিঃসন্দেহে কোনো মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা শিক্ষিত কোনো আলেম জড়িত ছিল না। অতএব আমাদেরকে ওই জায়গায় ফিরে যেতে হবে যে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে নিয়ে উন্নতি সমৃদ্ধি সকল কিছুই নির্ভর করছে সৎ, দক্ষ, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিকের উপরে, নেতৃত্বের উপরে। আমরা সেই সৎ, দক্ষ, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিক গড়তে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, গত বছর জুলাই বিপ্লবের অন্যতম থিম ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্যের বিরুদ্ধে যারা লড়াই করেছেন, সেই বৈষম্যের অন্যতম প্রধান শিকার ছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এদেশের আলেম ওলামা, এদেশের ধর্মপ্রাণ মানুষ, এদেশের ইসলাম প্রিয় মানুষ, যাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, তাদেরকে সামাজিকভাবে বিভিন্ন হেনস্থার শিকার করা হয়েছে। মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করার জন্য, বন্ধ করার জন্য চক্রান্তকারীরা হেন পদক্ষেপ নেয় যে তারা গ্রহণ করেন নাই। এরপরে মাদ্রাসা শিক্ষা থেকে যারা শিক্ষা গ্রহণ করে সনদ অর্জন করেছে, তাদের সেই সনদকে অবমূল্যায়ন করা হয়েছে। তাদেরকে বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। সেই অবস্থার অবসান ঘটেছে আমাদের তরুণ তাজা সন্তানদের জীবনের বিনিময়ে। আমরা সেই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করি এবং করতে হবে, এটি আমাদের প্রজন্মান্তরে ছড়িয়ে দিতে হবে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে আমরা মাদ্রাসা শিক্ষা তথা এদেশে ইসলামী শিক্ষাকে যাতে উন্নততর পর্যায়ে নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের সার্বিক কার্যক্রম গ্রহণ করা। আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার জন্য, এটাকে বনসাই করার জন্য তারা প্রচেষ্টা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময়ে হাজার হাজার এদেশে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল, তারপরেও হয়েছে। কিন্তু সেই সমস্ত মাদ্রাসা সরকারি কোনো ধরনের সুযোগ সুবিধা এবং প্রণোদনা না পাওয়ার কারণে একে একে বন্ধ হয়ে গেছে। সেগুলো আমরা পুনর্জাগরণের চেষ্টা করছি। আগস্ট বিপ্লবের পর আমাদের মাদ্রাসা কারিগরি বিভাগের সম্মানিত সচিব ডক্টর খম কবিরুল ইসলাম আমাদের এই মন্ত্রণালয়ে হাল ধরার পরে থেকে নিয়ে উনি এটি পরিবর্তন করার চেষ্টা করে যাচ্ছেন আপ্রাণ। আমাদেরকে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে বেছে বেছে এনে মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে পদায়ন করা হয়েছে। সেটির উদ্দেশ্য হচ্ছে যে বৈষম্যের শিকার হয়েছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে আমরা একটু উন্নততর পর্যায়ে নিয়ে যেতে চাই। যেটি ধ্বংসপ্রাপ্ত ছিল সেখান থেকে আমরা উদ্ধার করতে চাই। এজন্য আমাদের সময় অত্যন্ত কম, কিন্তু কাজ অনেক বেশি। সেজন্য আপনার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তো আজকে এই সেমিনারে সারাক্ষণ থাকতে পারলে আমার ভালো লাগতো, কিন্তু সময় ব্যস্ততার কারণে বেশিক্ষণ থাকতে পারবো না বলে আমি সংক্ষেপে দু একটি কথা বলছি, যেটি আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে মাদ্রাসা শিক্ষার ব্যাপারে আমরা কি কি পদক্ষেপ নিতে যাচ্ছি।